নমস্কার বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Sujata Kitchen-এ স্বাগত জানিয়ে সবাইকে আজকে রান্নার নতুন রেসিপি শুরু করছি। আজকে একটা চাল কুমড়ো নিয়েছি, গাছেরই চাল কুমড়ো। এটা চাল কুমড়ো দিয়ে এই যে চিংড়ি মাছ, চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়ো দিয়ে ঘন্ট রান্না করব। আর একটা বড় সাইজের রুই মাছ নিয়েছি, দেড় কিলো ওজন। এই মাছ কেটে মাছের ভাপা রান্না করব। আপনারা পুরো ভিডিওটাই আমার সঙ্গে থেকে দেখবেন। এখন মাছ কেটে নেব। খুব ভালোভাবে আঁশ তোলা হয়ে গেছে মাছের দুই পাশেরই। এবার পিস পিস করে কেটে নেব। একদম টাটকা মাছ। পেটির মাছটা এইগুলো, এগুলো পিঠের মাছ।
এগুলো রিং পিস। রুই মাছ তো সব কাটা হয়ে গেল, এবার চিংড়ি মাছগুলো কেটে নেব। চিংড়ি মাছ তো সব কাটা হয়ে গেছে, এবার তুলে নেব। চিংড়ি মাছও কাটা হয়ে গেছে, রুই মাছও কাটা হয়ে গেছে। তুলে নিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়ে রান্না করে চলে যাব। দুই রকমের মাছ কেটে খুব ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়ো দিয়ে ঘন্ট রান্না করব। তো চিংড়ি মাছ প্রথমে ভেজে নেব। লবণ, হলুদ গুঁড়ো, খুব ভালো করে লবণ হলুদ মাখিয়ে নেব। এদিকে উনানও জ্বালিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। কড়াইতে সর্ষের তেল দেবো। সর্ষের তেল তেল আর একটু গরম হবে। তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার মাছ দিয়ে দেব। চিংড়ি মাছ খুব ভালো করে ভেজে নেব। রুই মাছের ভাপা রান্না করব, তা সব মাছ রান্না করব না, যেগুলো রান্না করব সেগুলো তুলে নেব। পেটির মাছ, চাকার মাছ, এই মাছগুলো রান্না করব, আর এইগুলো থাকবে। মাছ খুব ভালো করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। চাল কুমড়ো কেটে নেব এবার, একদম কচি চাল কুমড়ো। চাল কুমড়ো খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে তারপরে কেটে নেব।
চাল কুমড়ো খোসা ছাড়িয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি, এবার কেটে নেব। ঘন্ট রান্না করব, তাই কুচি কুচি করে কেটে নেব। এইভাবে সব চাল কুমড়োগুলো কেটে নেব। একদম সরু সরু করে কেটে নিয়েছি, এরকমভাবে সবই কেটে নেব। চিংড়ি মাছ তো ভাজা হয়ে গেছে, এবার চাল কুমড়োর ঘন্ট রান্না করব, তার জন্য ফোড়ন করে নেব। সর্ষের তেল, ফোড়নে কটা রাঁধুনি কটা জিরে দেবো। জিরে, রাঁধুনি, জিরে, কাঁচা লঙ্কা বাটা, জিরে কাঁচা লঙ্কা বাটা হালকা করে একটু নেড়ে নিয়েছি। কুচিয়ে রাখা চাল কুমড়ো দিয়ে দেবো। স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার একটু ঢেকে দেবো। মাছের ভাপা রান্না করব, তার জন্য মশলা বেটে নেব। ধনে, জিরে, শুকনো লঙ্কা একসঙ্গে বেটে নেব। জল, ঢাকনা তুলে নেব আর একটু নেড়ে নেব। এই মশলার সঙ্গেই কটা কাঁচা লঙ্কা দেবো। কাঁচা লঙ্কা একসঙ্গে খুব ভালো করে বেটে নেব। মশলাটা বাটা হয়ে গেছে, নামিয়ে নেব।
রসুন বাটা হয়ে গেছে, নামিয়ে নেব। চাল কুমড়ো একটু নেড়ে নেড়ে খুব ভালো করে ভেজে নিয়েছি, নিচে একটুও জল নেই। এবার ভেজে রাখা চিংড়ি মাছ দিয়ে দেবো। চিংড়ি মাছ এবার একটু চালের গুঁড়ি দেবো, দিয়ে দেবো। এবার খুব ভালো করে জাল দিয়ে নেব। চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়োর ঘন্ট রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এই রান্নাটাও কিন্তু খেতে খুবই ভালো লাগবে। চাল কুমড়োর ঘন্ট রান্না তো হয়ে গেছে, এবার মাছের ভাপা রান্না করব। স্বাদ মতো লবণ, মাছে মশলা মাখিয়ে নেব। এবারে বেটে রাখাই মশলাটা দিয়ে দেব। ধনে জিরে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা একসঙ্গে বাটা আছে। একটু রসুন বাটা দেব। খুব ভালোভাবে এই মশলা প্রত্যেকটি মাছে মাখিয়ে নেব। সর্ষের তেল দেব, সর্ষের তেল। মাছে তো মশলা মাখিয়ে নিয়েছি। ননস্টিকে ভাপা রান্না করব। একটু সর্ষের তেল দেব, সর্ষের তেল। তেল দিলে তলাটা খুব ভালোভাবে ছেড়ে যাবে। চারিদিকে খুব ভালো করে মাখিয়ে নিলাম। এবার মাছের পিসগুলো দিয়ে দেব। এবার যে মশলাটা উপর দিয়ে দিয়ে দেবো। এবার এই থালা ধোয়া মশলার জলটা দিয়ে দেবো।
এবার ভাপাটা রান্না করে নেব। এতক্ষণ রান্না করেছি, উনুনে অনেক আগুন আছে, এই অল্প আগুনে বসিয়ে দেব। উপর দিয়ে আর একটু সর্ষের তেল দেবো। এবার ঢেকে দেব। ঢেকে হালকা করে আস্তে আস্তে জাল দিয়ে ভাপা রান্না করে নেব। ভাপা রান্না কত দূর হলো ঢাকনা খুলে দেখব। প্রায় পঁচিশ থেকে তিরিশ মিনিট বসিয়ে রেখেছিলাম। ভাপা রান্না হয়ে গেছে। রুই মাছের ভাপা রান্না হয়ে গেছে, নামিয়ে নেব। তা বন্ধুরা, দুটো রান্নাই তো হয়ে গেছে, দুটো রান্নাই তো দেখলেন। এখন দুপুরবেলা গরম গরম ভাতে খেতে হবে, খাবার তুলব। চাল কুমড়োর ঘন্ট আজকে এই রান্নাটাও খুব ভালো লাগবে, মাছের ভাপাও খুব ভালো লাগবে। আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখবেন কেমন লাগে আর বলবেন কমেন্টে। গ্রেভি। তা পুরো ভিডিওটাই দেখে একটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। এখানেই শেষ করছি, ধন্যবাদ।